হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি আছি উত্তরা এয়ারপোর্ট। দেখেন আমাদের এয়ারপোর্টের অবস্থা। এটা নাকি এয়ারপোর্ট এলাকা, পানি প্রায় এক হাঁটুর কাছাকাছি। এদিক দিয়ে একটু জায়গা শুকনো আছে। দেখেন আমাদের এয়ারপোর্টের অবস্থা, এই যে আঙ্কেল পানির ভিতর দিয়ে চলে যাইতেছে। দেখেন অবস্থাগুলো কি কিরকম। এখানে একটা নির্মাণ কাজ চলতেছে, কাজটা পুরো তলায় গেছে গা। এখন মানুষগুলো সিমেন্ট নিয়ে আসতেছে। দেখেন কত পানি, রাস্তার অবস্থা একটু জুম করলে দেখা যাচ্ছে। এই যে দেখেন রাস্তা দিয়ে ওই যে মানুষগুলো যাইতেছে কিভাবে, ওই যে দেখা যাচ্ছে। এই যে গোলা হয়ে গেছে আবার। এই যে দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা দিয়ে মানুষ চলে যাইতেছে। এটা হচ্ছে রাস্তার অবস্থা, দেখেন।